নমস্কার সকলকে। আজ এমন এক দেশ সম্বন্ধে জানব যে দেশ সবসময় খবরের শিরোনামে থাকে, কখনো হয়তো ভালো কাজের জন্যে, আবার কখনো লোকতন্ত্রকে হত্যা করার কারণে। এমন এক দেশ যেখানে সবথেকে বেশি লুঙ্গি পরা হয়। এখানকার মহিলারাও শাড়ির থেকে লুঙ্গি পরতে পছন্দ করে। আমরা সবাই চা পান করি, কিন্তু এই দেশ চা খেয়ে থাকে। এই রকমই নানা বিচিত্রময় দেশ মায়ানমার। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে জানি দেশটির নাম Republic of the Union of Myanmar. এই দেশের পূর্বের নাম বার্মা, তাই অনেকে এখনও বার্মা নামে চেনে। জনসংখ্যার দিক দিয়ে সারা বিশ্বের মধ্যে ছাব্বিশতম দেশ। উত্তর পশ্চিম দিকে ভারত ও বাংলাদেশ, আর উত্তর পূর্ব দিকে চীন ও দক্ষিণ পূর্ব দিকে লাওস ও থাইল্যান্ড অবস্থিত। মায়ানমার দেশকে যুবকের দেশ বলা হয়, কারণ এই দেশের বেশিরভাগ জনসংখ্যার বয়স উনত্রিশ বছরের মধ্যে। এই দেশকে কেউ কেউ বার্মা, আবার কেউ কেউ মায়ানমার বলে। তার কারণ, যখন দেশটিকে ইংরেজরা শাসন করত তখন বার্মা বলা হতো। ইংরেজ শাসনের অবসানের পর উনিশশো উননব্বই সালে দেশটির নাম রাখা হয় মায়ানমার। এই দেশের মতোই রাজধানীর নামটিও বারবার পরিবর্তিত। প্রথমে রাজধানীর নাম ছিল রেঙ্গুন, এরপর নাম হয় রাঙ্গুন। বর্তমানে রাজধানীর নাম নেপিডো। এই দেশের লোক খুব অলস প্রকৃতির, তারা কাজের থেকে প্ল্যান বেশি করে দেশের যুব সমাজ। এই বিষয়টি দেশের জন্যে ভীষণ চিন্তার কারণ। এই দেশের অবস্থা অনেকটা পাকিস্তানের মতো। এখানে ইলেকশন তো হয়, কিন্তু সেটি লোক দেখানো নামমাত্র। এই তো কিছুদিন আগে আপনারা হয়তো শুনে থাকবেন, দেশের মহিলা পিএম অং সান সুচিকে সরিয়ে সেনাপ্রধান কিভাবে দেশের শাসন ব্যবস্থা নিজের হাতে নিয়ে নিল। এই দেশের বেশ কিছু শক্তিশালী লোক চীনের খুব নিকট, তাই মায়ানমারের এই রকমই শাসন ব্যবস্থা চলছে যেদিন থেকে দেশ স্বাধীন হয়েছে। এই দেশটি সব কিছু পরিবর্তন করতে মনে হয় খুব ভালোবাসে। দেশের নাম থেকে রাজধানীর নাম, তেমনই আরেকটি পরিবর্তন করে রাস্তার গাড়ি চালানোর নিয়মের ক্ষেত্রে। প্রথমে রাস্তার বাম দিকে গাড়ি চালানোর নিয়ম ছিল, এখন হঠাৎ করে বাম দিকের পরিবর্তে ডান দিকে চালানোর নিয়ম চালু করে ফেলে। এই মায়ানমার পৃথিবীর এমন একটি দেশ যেখানে ন্যাশনাল বিয়ার পাওয়া যায়, যার নাম মায়ানমার বিয়ার। আপনারা যদি কখনো মায়ানমার ভ্রমণে যান, তবে একবার এই মায়ানমার বিয়ার টেস্ট করে দেখবেন আপনারা যদি সোডাপ্রেমী হন, কারণ এর স্বাদ সমস্ত বিয়ারের থেকে আলাদা। মায়ানমারের উননব্বই পার্সেন্ট লোক বৌদ্ধ ধর্মের, তাই দেশের নানা স্থানে ভগবান বৌদ্ধের বড় বড় মূর্তি, মন্দির দেখা যায়। কিন্তু মায়ানমারের লোক ভগবান বৌদ্ধের দেখানো শান্তির রাস্তায় চলে না বলে আমার মনে হয়। তাই তো এখানে নানা আন্দোলন, হিংসা, দ্বন্দ্ব লেগে থাকতে দেখা যায়। তবুও যাই হোক, মায়ানমারের লোক তাদের বেশ কিছু সংস্কৃতিকে ধরে রেখেছে। এখানকার কিছু মহিলা গলায় চুড়ি পরে। তারা মনে করে যার যত গলা লম্বা সে তত বেশি সুন্দর। মায়ানমারের একটি ভীষণ জনপ্রিয় খেলা জলে আগুন লাগানো। এই মায়ানমার দেশে করাপশন খুব বেশি, ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। মায়ানমারের ভৌগোলিক সৌন্দর্য সকলের নজর কাড়ে। এখানকার পাহাড়, ঝর্ণা, প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। এই দেশে মরুভূমি ছাড়া সবই দেখা যায়। পৃথিবীর একটি শ্রেষ্ঠ ভ্রমণ কেন্দ্র হতে পারে মায়ানমার। বর্তমানে এখানে রাজনীতির হিংসা, শাসন ব্যবস্থার বেহাল অবস্থা। আশা রাখবো একদিন সব ঠিক হয়ে যাবে। তখন মায়ানমার একটি শান্তিপ্রিয়, সুন্দর প্রকৃতি ঘেরা পর্যটকদের প্রিয় দেশ হয়ে উঠবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।